হ্যালো পুলিশ স্টেশন, আমি মিস্টার আলিফ বলছি। আমার বাসায় একটা চুরি হয়েছে, যেটার সাথে আমার স্ত্রী আর তার প্রেমিক জড়িত। তারা আমাকে হত্যার হুমকিও দিচ্ছে। আপনারা তাড়াতাড়ি আমাকে সেভ করেন এখান থেকে। বাসা নাম্বার দুইশো আটত্রিশ, বিকাশনগর।
তুমি এটা কি করলে? হ্যাঁ, তুমি এটা কেন করলে?
আমি সেটাই করছি যেটা আমার করা উচিত ছিল।
আচ্ছা, তোমার কি মনে হয় তোমার এরকম মন গড়া গল্প শুনে পুলিশ বিশ্বাস করবে? আরে আরে তুমি এসব কি করছো? তুমি কি পাগল হয়ে গেছো? তোমার মাথা পুরো নষ্ট হয়ে গেছে।
আরে সোনিয়া, তোমার হাজবেন্ড কি পাগল হয়ে গেছে নাকি? ওরে থামাও।
দেখো, এইসব করে না কোনো লাভ হবে না, থামো তুমি।
এবার তো পুলিশ বিশ্বাস করবে যে তোমরা দুজন চোর, আর চুরি করার জন্য তোমরা আমাকে আঘাত করছো। তোমরা তো একসাথে থাকার জন্য এত সবকিছু করছো, ঠিক আছে? পার্মানেন্টলি একসাথে থাকার মতো ব্যবস্থা আমি তোমাদেরকে করে দিলাম। যাও, জেলে গিয়ে দুজন মিলে একসাথে থেকো।
এই আরে আরে দরজা খোলো, আরে দরজা তো খোলো। আলিফ।